এতে সময় যেমন বাঁচে, তেমনি পরিবেশের কোনো ক্ষতি হয় না, খরচও কম লাগে। এরপর তারা যেটা করে সেটা আরও বেশি চমক লাগানো। গাছের মোটা কাণ্ড, যেটা আমরা সাধারণত ফেলে দিই বা আগুনে দিই, ওরা সেটা টুকরো টুকরো করে পুকুরে ফেলে দেয়। কারণ এই কাণ্ড মাছের দারুণ খাবার। নরম পুষ্টিকর মাছ পছন্দ করে খায়, আর ফিড কেনার দরকার পড়ে না। এতে মাছ বড় হয় দ্রুত, খরচ পড়ে কম, একদম স্মার্ট চিন্তা। আর যেগুলো মাছ খায় না, সেগুলো তারা শুকিয়ে টুকরো করে প্যাকেট বানিয়ে বাজারে বিক্রি করে কাঁচা তরকারি হিসেবে। কেউ করে তরকারি, কেউ ভর্তা, কেউ আবার পশু খাদ্য হিসেবে ব্যবহার করে। মানে ওরা গাছের একটা পাতাও ফেলতে রাজি না। শুধু কলা নয়, পুরো গাছটাই যেন টাকা ছাপার মেশিন। এই গল্প থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। বাংলাদেশেও অসংখ্য কলা গাছ হয়, কিন্তু আমরা কি এইভাবেই ভাবি? না ভাই, আমরা ফল কেটে খাই, বাকিটা ফেলে দিই। অথচ একটু মাথা খাটালেই আমরা গাছের প্রতিটা অংশ কাজে লাগাতে পারি। আমাদের কৃষক ভাইরাও চাইলে এমন বুদ্ধি খাটিয়ে আয়ের পথ বাড়াতে পারেন।